ঘরে ঘরে জ্বর, বড় থেকে ছোট বাচ্চাদের জ্বর নিয়ে চিন্তিত অনেকে। বিশেষ করে বেশি চিন্তিত ছোট বাচ্চাদের নিয়ে তার অভিভাবকেরা। অনেকে ঘাবড়ে বাজারের কোনো ওষুধের দোকান থেকে ওষুধ কিনে বাচ্চাদের খাওয়ান, কিন্তু সেটা কতটা ঠিক প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। জ্বর চলাকালীন বাচ্চাটি ঠান্ডা লাগছে নাকি গরম, সেটাও বুঝতে সমস্যার মুখে সন্তানের অভিভাবকেরা। আর জ্বর নিয়ে প্রাথমিকভাবে কি করা উচিত কি উচিত নয় সেটা জানতে পৌঁছে যাই জলপাইগুড়ির রংধামালি স্বাস্থ্য কেন্দ্রে। সরাসরি কথা হয় ডাক্তার অর্ণব জানার সাথে। সকাল থেকেই ভিড়ে ঠাসা জ্বর নিয়ে আসা রোগীদের। এদিন ডাক্তারকে দেখা গেল ওষুধ দেওয়ার সাথে সাথে বাড়তি কি কি করণীয় তার রোগীর পরিবারকে বুঝিয়ে দিতে। মূলত স্বাস্থ্যকেন্দ্রে যা ওষুধ মজুদ রয়েছে তাতেই চিকিৎসা করা হচ্ছে বিভিন্ন রোগীর। প্রয়োজনে রক্ত পরীক্ষাও করে দেখা হচ্ছে। এদিন ডাক্তার অর্ণব জানা কি জানালেন শুনুন।
হ্যাঁ, আমি ডক্টর অর্ণব জানা, আমি রংধামালি প্রাইমারি হেলথ সেন্টারের এমও ইনচার্জ। দেখুন, এখন তো যা এই বর্ষার সিজনে, মানে এই সিজনটা চেঞ্জ হচ্ছে বলে এই সিজনাল ওয়েদারে, এই সিজনাল চেঞ্জে তো বাচ্চাদের এবং বড়োদেরও, মেনলি বাচ্চাদের এই জ্বর, সর্দি, কাশি এবং জ্বরের সাথে ডায়রিয়া যেটা হচ্ছে সেগুলো এখন বেশি পাওয়া যাচ্ছে।
হুম।
এগুলো মূলত এই ভাইরালই, কারণ 3 থেকে 4-5 দিন থাকছে জ্বরগুলো, তো মেনলি এগুলো ভাইরাল ফিভারই বলা যেতে পারে।
হুম।
না, বাচ্চাদের অ্যাকচুয়ালি বাচ্চাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, তো বাচ্চাদের সবসময় ঢাকা ঢুকি দিয়ে রাখা, ঢাকা দিয়ে রাখা হয়, তো আমরা আচ্ছন্ন করে রাখি। তো এমনি বাচ্চাদের অনেক সময় বডি টেম্পারেচার বেশি বেড়ে যায়, তো সেই ক্ষেত্রে মায়েদের চিন্তা করলে হবে না বা ভয় পেলে হবে না যে জ্বর হয়েছে।
হুম।
হ্যাঁ, বা যদি বাড়িতে থার্মোমিটার থাকে, নাহলে নিকটবর্তী হসপিটালে এসে থার্মোমিটারে একবার বডি টেম্পারেচারটা একবার রেকর্ড করে নেওয়া উচিত।
আচ্ছা।
আচ্ছা, প্রথমত যদি বাড়িতে ক্যালপোল বা প্যারাসিটামল জাতীয় যদি কোনো সিরাপ থাকে বাচ্চাদের ক্ষেত্রে, বা 2 বছরের বাচ্চাদের ক্ষেত্রে আমরা ড্রপ প্রেফার করি, আর যদি একটু বড় বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে আমরা সিরাপ দিই।
হুম।
তো মোটামুটি যদি সিরাপ খাওয়ানো যায় অনেক সময় জ্বরটা কমে। কারোর বাড়িতে যদি সেই জ্বরের ওষুধ না থাকে তাহলে তারা একবার স্পঞ্জিং করবে, যেটা একবার ভেজা কাপড়ে, হ্যাঁ, একবার কাপড়টাকে জলে ভিজিয়ে সেটা হচ্ছে গাটাকে মুছিয়ে দেওয়া। তো এই স্পঞ্জিংটা করলে টেম্পারেচারটা কমে যায়।
হুম।
না, স্পঞ্জিংটা দিনে দিনে এরকম কোনো কোথাও লেখা নেই বা এরকম কোনো নির্দেশ দেওয়া নেই যে কতবার করতে হয়।
মানে গাটা বেশি গরম গরম হলেই।
হ্যাঁ, গাটা গরম থাকলে ইনস্ট্যান্ট একটু স্পঞ্জিং করে দেবে, তবে এটাকে আমরা ট্যাপিড স্পঞ্জিং যতবার করা যায় ততবারই ভালো।
আচ্ছা, বলবেন।
মানে অ্যাকচুয়ালি বাইরের মেডিসিন শপ কিংবা যারা কোয়াক প্র্যাকটিস করেন তারা মেনলি প্রেফার করেন অ্যান্টিবায়োটিক, কিন্তু এখন যে ভাইরাল ফিভারে অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। কিন্তু এই 3 দিন 5 দিন অবধি জ্বরটাকে দেখতে হবে যে প্রোগ্রেস হচ্ছে কি না বা কমছে কি না, তারপরে না কমলে টেস্ট করিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়ানো উচিত। কিন্তু যদি ভাইরাল ফিভার হয় তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়ানো উচিত নয়, কারণ অযথা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হবে। তাই জন্য আমরা সবাইকে বলবো যে আপনারা বাইরে থেকে ডাক্তার না দেখিয়ে বাইরে থেকে কারোর কাছ থেকে ওষুধ নিয়ে খাবেন না, অযথা অ্যান্টিবায়োটিক খাবেন না। হ্যাঁ, নর্মাল জ্বরের ওষুধ অ্যান্টিপাইরেটিক যেটা জ্বর ক্যালপল প্যারাসিটামল অনলি, সেটাই খাওয়াবেন। গাটাকে স্পঞ্জিং করাবেন। যদি বাচ্চাদের একটু কাশি হয়, সর্দি হয়, তাহলে আপনারা নেবুলাইজার বাড়িতে থাকলে নেবুলাইজ করাতে পারেন, কিন্তু অযথা অ্যান্টিবায়োটিক খাবে না দোকান থেকে কিনিয়ে। আপনারা ডাক্তার দেখাবেন, ডক্টর দেখিয়ে তারপর আপনারা ওষুধ খাওয়াবেন। তো বাচ্চাদের ওই শ্বাসকষ্টটা হচ্ছে কিনা সেটা একদম ছোটো বাচ্চা হলে যখন দেখবো যে ন্যাজাল এলা যেটা আছে বা নাকের এই অংশটা যখন ফুলে ফুলে যাবে, তখন বুঝতে হবে বাচ্চারা একটা জোরে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, মানে বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে। এবং আমাদের যে স্টারনাম রিজিয়নে, হ্যাঁ, আপার চেস্টে এখানে যদি